What's up guys, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আর আজকে আমার মনটা ভীষণ পরিমাণ খুশি, কারণ আজকে আমি অনেক দিন পর আমার বউ আর আমার বাচ্চাকে দেখতে যাইতেছি। আমার মেয়েটাকে দেখার জন্য আমার মনটা আনচান করতেছে, কতদিন গেল আমি মেয়েটাকে দেখি না, আমার কলিজার টুকরা। আর আমি সকাল সকাল বেরিয়ে গেলাম, এখন আমি রানিং গাবতলী আছি। আর এই গাবতলী থেকে আমার যেহেতু আমার শ্বশুরবাড়ি হলো কুমিল্লা, আমার যেতে হবে সায়দাবাদ। আর সায়দাবাদ লোকাল বাস দিয়ে গেলে প্রচুর পরিমাণ প্যারা খাইতে হয়। আমি যে কোনোভাবে ওয়ে পাইছি এই হানিফ আর শ্যামলী বাসগুলা এই টিকিট কাউন্টার থেকে যাত্রীগুলো নিয়ে ডাইরেক্ট চলে যায় সায়দাবাদ। আর আমি ওই গাড়িতে উঠে পড়লাম, উঠে আমি একা বসে আছি, প্রচণ্ড গরম, ভালো লাগতেছে না, খারাপ লাগতেছে আর কি, মোটামুটি গরম পড়ছে তো। যাই হোক, তারপরে বাস ছেড়ে দিচ্ছে, টুক করে বাস যাইতেছে। আর এই তো যমুনা সেতুতে উঠে গেলাম, ভালো লাগতেছে আসলে। সবকিছু মিলে কতদিন পর যাইতেছি আসলে, ঘরে বউ বাচ্চা অনেকদিন না থাকলে কি পরিমাণ একটা যন্ত্রণা বা খারাপ লাগে, এটা আসলে আমি আমারটাই বুঝি, এটা কাউরে বোঝানো যায় না। যাই হোক, আমি এখন রানিং আছি হচ্ছে হলো আপনার যমুনা ব্রিজ, মেঘনা ব্রিজে। আমরা মেঘনা ব্রিজ পার হইতেছি, দেখতে পারতেছেন। এটা মানে প্রত্যেক দিন আমার যাতায়াতের রাস্তা। আর আসলে আমার ভালো লাগে, আমার অনেকদিন পর শ্বশুরবাড়ি যে খুবই ভালো লাগে। এই যে রানিং আমি বসে আছি, এটা হচ্ছে মাদায়া বাজার। এখানে বড় একটা স্ট্যান্ড, কুমিল্লা মাদায়া। যারা কুমিল্লা যাতায়াত করেন তারা জানেন, চান্দিনার আগে মাদায়া আছে। তারপরে এখান থেকে আমি কিছু কেনাকাটা করলাম, কেনাকাটা করে এখানে একটা মাইক্রোবাস আছে, মাইক্রোবাসে করে যাইতে হয় আর কি। একটা জায়গার নাম আছে হলো তালগাছতলা। তারপর আমি ওখান থেকে অটো নিছি, অটো নিয়ে আমি এখন রওনা দিছি কোয়ারপাড়। আমার শ্বশুরবাড়ির যে এলাকায়, গ্রামে পড়ছে, যে গ্রামের নাম হচ্ছে কোয়ারপাড়। এখন আমি এই যে কোয়ারপাড় যাচ্ছি, মোটামুটি গ্রাম্য পরিবেশে, গ্রাম্য ঘ্রাণ আমার নাকে অলরেডি চলে আসছে। আমার খুবই ভালো লাগতেছে, এমন একটা পরিবেশ আমার কি যে ভালো লাগে আসলে বলে বোঝানো যাবে না। প্রথম প্রথম আমার গ্রামে আসতে খুবই খারাপ লাগতো, আমার শ্বশুরবাড়ি আমার কাছে মনে হতো যে আমার খুব বোরিং লাগতেছে, আসলে কেমন ভালো লাগে না। কিন্তু এখন জিনিসটা আমার কাছে এত পরিমাণ ভালো লাগে যেটা আসলে বলে বোঝানোর মতো না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি অলরেডি কুমিল্লা আমার শ্বশুরবাড়ি চলে আসছি। আর কিছুক্ষণের মধ্যেই আমি আমার মেয়েটাকে দেখতে পারবো। সাথে থাকুন আর আমাদের জন্য অনেক দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকবেন। আর এটাই এখানেই আমার শেষ করলাম আমার ছোট্ট একটি ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। এই যে এসে পড়েছে আমার কলিজার টুকরা, আমার কলিজার টুকরাটা, আমার চাঁদের হাসি।